উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
তো দেখো গোপাল পুজোর দিন সকালবেলা স্নান টান করে, স্নান করার আগে যা কাজ ছিল সমস্ত কাজ সেরে নিয়ে যে পুকুরে চলে এসেছি পুজোর থালা বাসন মাজতে। তো আমার তরফ থেকে সবাইকে শুভ গোপাল পুজো, মানে গোপাল পুজো যারা যারা করো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমিও গোপাল পুজো করি। তো তারপর স্নান করে পুজোর থালা বাসন মাজতে চলে এসেছি পুকুরে। আর নাইটি পরে নিয়েছি, কারণ শাড়ি পরে তো কাজ করা সম্ভব না। আর আমাদের তো সেরকম বাড়িতে জলের কোনো ব্যবস্থাও নেই, পুকুর ঘাটে অনেক জায়গায় যেতে হবে। যেহেতু আমি পুরো মাসের পাতা বিছাবো, অনেক ভেজাল আজকে আমার, আর অনেক কাজ করতে হবে। তো তারপরে দেখো বাড়িতে এসে দেখছি আমার মা চলে এসেছে। তো আমার মাকে এখানে বসায় দিচ্ছি। আমার মাকে বলছি যে তুমি মুরখিটা করো, নাড়ু করো আর সুজি করবে, এই তিনটা জিনিস আমার মাকে করতে বসায় দিয়েছি। আমি এখানে নারকেলটা ফাটিয়ে নারকেলটা কুড়ে দিচ্ছি আমার মাকে। আমার মা নাড়ু করবে, যেহেতু আমার মা একাই করলে অনেক দেরি হয়ে যাবে, ঠাকুরমশাই আবার চলে আসবে, ফোন করছিল। তো আমি এগুলো রেডি করে দিয়ে ওইদিকে আমি গিয়ে শাড়ি টাড়ি পরে আলপনা দিব। ঠাকুর ঘরটার সব মোছা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো, ছোটোখাটো একটা যে কোনো অনুষ্ঠান লাগলে না বাড়িতে খুবই কাজ হয়, তোমরা অলরেডি সবাই জানো। আর আমি সারা মাসের পাতা বিছাবো, পুরো অঘ্রাণ মাসের। তো যাই হোক, এদিকে মা মেয়ে হাতে পাতে মুরগিটা করে নিচ্ছে আগে, আর আমার মা ওইদিকে তারপরে নাড়ুটা সুজিটা একাই করবে, আর আমি ওইদিকে শাড়ি পরে আলপনা দেবো। তো আজকে এন্ট্রি ছাড়াই মানে ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এন্ট্রি দেওয়ারও আমি সময় পাইনি, আর এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো আগে এন্ট্রিটা দিয়ে নেই।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, রবিবারের ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই যে আমি গোপাল পুজোর জন্য রেডি হয়ে গেছি, একটু পরেই মানে ঠাকুর আসবে, পুরোহিত আসবে। আমার সমস্ত কাজ হয়ে গেল যা করার ছিল পুজোর জন্য। এখন শুধু ফলটা কাটবো আর একটু আলপনা দিব আর পুজোর মধ্যে বসবো আর ঠাকুরকে ফোন করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সকাল থেকে এন্ট্রি দিতেই পারিনি, এত ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন একটু এই যে শাড়ি টাড়ি পরে রেডি হলাম, এতক্ষণ নাইটি পরেই কাজ করছিলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে, টাটা।
যাই হোক, ওইদিকে এন্ট্রি দিয়ে নিয়ে এসে আমার মাকে ফল টল সমস্ত কিছু বের করে দিয়েছে। আমার মা এখানে কেটে নিচ্ছে, তারপর হাতে হাতে আমিও একটু হেল্প করছি। যেহেতু আমি এদিকে ডালিমটা খুলে নিচ্ছি, আমার মা ওইদিকে ফল টলগুলো কাটছে। তারপরে হচ্ছে আলপনা দিব। আর ক্যামেরাটা এই দিক দিয়ে করছে, তো আমার নাতিন ছোড়াটা আমি ভাবতে পারিনি যে কালো হয়ে গেছে, মানে আমি তো ক্যামেরা করার সময় দেখিনি না, এখন এডিট করার সময় দেখছি যে কালো হয়ে গেছে। এরকম করে একটু কষ্ট করে তোমরা দেখো। যাই হোক, কিচ্ছু করার নেই। আর সেরকম তো আমাদের দামি ফোন না, কম দামি ফোন দিয়ে করছি।
তবু জানি না ভাগ্যে আছে কি না ইউটিউবে দাঁড়ানো। তো যাই হোক, এখানে সমস্ত কিছু ফল টল ধুয়ে রেখে দিব। আর ঠাকুরমশাইকে ফোন করলাম, বললো যে রাস্তাতে আছে, আসছে। তো এখানে সমস্ত কিছু রেডি করে নেব। আর অনেক ফলমূল নিয়েছি আমি। তো যাই হোক, সমস্ত কিছু আমার মা ভালো করে এখানে কেটে নিচ্ছে, আমার মাকে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো এই যে মুছে দিয়েছিলাম, শুকাই গেছে। তো আমি এদিকে আলপনা দিতে ধরে গেছি। মানে ঠাকুরমশাইকে ফোন করলাম, বলছে আমি যাচ্ছি, তাড়াহুড়ো করে দিচ্ছি, একটু শুধু এখানেই দিব, পুজোর এখানে। গোটা বাড়ি দিতে চেয়েছিলাম আলপনা, আর দেওয়া হবে না। যাই হোক, এখানে পুজো হবে, এখানে আগে দিই, তারপরে পরে পুজো টুজো হওয়ার পর গোটা বাড়ি আলপনা দিতে পারলে দিব। তো যাই হোক, সেরকম ভালো আলপনা দিতে পারি না, যতটুকু পারি ততটুকুই দিচ্ছি। আর আমার ছেলে আজকে আজকে খুবই ভেজাল করাচ্ছে, খুবই কান্না করছে, জানি না কেন খিদে পাইছে নাকি জানি না। তারপরে দেখো আমার এখানে গোপু সোনাকে আমি স্নান করাতে বসে গেছি, আর ঠাকুরমশাই অলরেডি চলে এসেছে, ওইদিকে বসে আছে। যাই হোক, আমি এখানে ভালো করে গোপু সোনাকে স্নান করিয়ে নিলাম দুধ দিয়ে ঘি দিয়ে। তারপরে আমার গোপু সোনার জন্য জামা সোয়েটার সমস্ত কিছু কিনেছি, ওগুলো পরিয়ে দেবো। আমার গোপু সোনাকে ঠান্ডা লেগে গেল বাবারে। তো যাই হোক, এই যে সোয়েটারটা কিনেছি, তারপরে মুকুট কিনেছি, চুল কিনেছি, আমার গোপু সোনার সমস্ত কিছু নতুন কিনেছি, তো ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ওই যে একটা বান্ধবী চলে এসেছে ঠাকুরমশাইয়ের সঙ্গে, আর বান্ধবীকে টুপি বানাতে বলেছিলাম, দেখো এত ছোট টুপি বানিয়েছে যে টুপিটা হবেই না আমার গোপুর মাথাতে, দুটা বানিয়েছে, দুটাই ছোট ছোট। তো যাই হোক, ও চুলের উপরে মুকুটটা নিয়েছে, মুকুটটাই পরিয়ে দিলাম, কিন্তু মুকুটটাও আমি ছোট কিনেছি, জানি না মানে ভাবতে পারিনি যে ছোট হবে। তো যাই হোক, ওটাই পরিয়ে দিলাম। আবার একটা বড় টোপর নিতে হবে, যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে, অলরেডি ঠাকুরমশাই বসে গেছে। তো ঠাকুরমশাই বসলে তো হবে না, ঠাকুরমশাই বসে গেছে, আমাদেরকে একটু একটু করে বলছে, আমরা সমস্ত কিছু জোগাড় দিচ্ছি। আর ওই যে বান্ধবীকে বসিয়ে দিয়েছি ওইদিকে আমার মানে গোটা মাসের পাতাগুলো ইয়ে করতে, গোছানোর জন্য, যেহেতু আমি জোগাড় করে রেখেছি, কিন্তু এখন তো গোছাতে হবে সাত জায়গায়, মানে সাত জায়গায় সাত রকমের ওগুলো দিয়ে সব গোছাতে হবে। আর ঠাকুরমশাই এদিকে যা যা করতে হয় ঠাকুরমশাই করে নিচ্ছে নিয়ম। তারপরে আমিও পুজোর মধ্যে বসে যাব। আর আমার মা, আমি, বান্ধবী সবাই মিলে করছি হাতে হাতে কাজ। তো এত কিছু জোগাড় করেছি, তবুও জানো আমি পান আনতে ভুলে গেছি। আবার একটা যা পান খায় ওর কাছ থেকে একটা পান চেয়ে নিয়ে আসলাম। এত কিছু জোগাড় করার পরেও কিছু না কিছু ভুলে যাওয়া যায়। তো যাই হোক, চলো সবাই হাতে হাতে এখানে কাজ করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সববার খুব ভালো লাগবে। তো চলো এখন আমরা পুজোয় বসবো, তোমরা পুজোটা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে ও ভাই কৌটিকে বলতো আমি বসতে পারছি না।
অনিত ধর তো, অনিত অনিত কি ওটা একটু উঠ, উঠে আয়, দাদাকে বসতে দে।
আমি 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 একটু বসবো।
দাদা একটু বসবে, উঠ।
বেরোবো।
তুমি হটো না, তুমি হটো চুপচাপ করে, তুমি হটো চুপচাপ করে।
ওই পুরোটা তুলবি।
তো পুরোটা তো তুলছি আমি।
আমার তো দুটা ধরলেও কিছু হবে না।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সূরয় দিবিব
ভালোই গান।
ওই
চক্ষুরাততম। মুখে দিবে, মাথা দিতে হবে, হাত ধুয়ে নেবে,
ওই দেখ কি দেখতে পাবি।
হাত জোর করে বলবে। নমো মাধব মাধববাচী মাধব মাধব প্রীতি সরন্তি সাধব সর্বে
জানি
ওটা তোর হাত ওর।
কার্যস্য মাধব নমো মাধব নমো মাধব নমো মাধব। প্রণাম করো। নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্তং গতবিপা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাচ্য অভ্যন্তরে সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। হাত জোর করবে, বলবে নমো বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদা সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
ওই অয়ন উঠতে পারছি।
অয়ন, অয়ন পরে কার নাম রে?
অয়ন এর নাম
অনিত।
নাম
ভুলে গেছিস?
নিজের নাম নিজেই ভুলে গেছে।
নমো বিষ্ণুরং তৎসদ্য
ওই উঠবি।
তোকে কিছু করে করলে কিছু হবে না।
অদ্যত্তাদে অগ্রহায়ণ মাসে
আমরা যে ভিডিও করছি, ইউটিউব চ্যানেল আছে আমার।
শুক্লপক্ষে শুক্ল পঞ্চমী তিথৌ
আটটা কর, আটটা কর, কর। হ্যাঁ, আটটা লাফা, আটটাতে লাফা।
নাম
ওই
দেবদাসস্য সর্বপচ্ছন্তি পূর্বক দানে। জগদ্গুরুম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নীলোৎপদ দলশ্যামং যশোদানন্দ নন্দনম গোপিকা নয়নন্দনম গোপালং প্রণামহম। প্রণাম করবে সবাই।
কত পাকা পাকা খালি দিচ্ছি।
খাবো।
এই থাম, এই হয়ে গেল।
কর্পূরটা কিসে জ্বালাবো? কর্পূরটা কিসে জ্বালাবো?
কর্পূরটা এটা কোনো ছোট বাটি টাটি নেই? বাটিকা নিয়ে এই থালার মতো নিয়ে আছে।
আমাকে দিন পকেট মানি। সত্যি আছে রে, না রে নাই। মানে এটা কেমন চামচ রে? বিকার কেমন চামচ এটা? এগুলো সব ছোট না?
দেখ খাই নিল ফের উঠাই। দিদা দিদা খাই নিল উঠাই।
কি হয়তো বড় গোপাল।
তো বড় গোপাল ছোট বোতল কেন নেয় রে? বড় বোতল ছোট বোতল কেন?
আয় এদিকে আয়, এবার ইয়ে নিবি।
আমার এটা তো স্কুলের পকেটে কেটে যাবে না বল? হ্যাঁ, ও ভাই এটা কি রে? কোথায় ওটাও তো
এরকম পান আমি খাচ্ছিলাম।
হোক, আমার গোপু সোনার ওখানে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেল। দেখতে পেলে আমরা অঞ্জলি করলাম। আমাকে মানে আমি যেহেতু বসাইছি, যা যা করতে হয় সমস্ত কিছু ঠাকুরমশাই বললো, আমি করলাম। তো তারপরে দেখো আমাদের বাইরে চণ্ডীঘর, ওখানেও একটু পুজো দিয়ে নেবো ঠাকুরমশাই ঠাকুর দিয়ে, মানে যেহেতু ঠাকুর বাড়িতে এসেছে তো একটু পুজো দিয়ে নিই। তো যাই হোক, তারপরে পুরোহিতকে এখানে নিয়ে চলে আসলাম। এখানে এখন ঠাকুরমশাই পুজো করে নেবে। তো এখানে ঠাকুরমশাই পুজো করছে আর আমরা বাইরে চৌকিতে বসেছিলাম, এখানেও একটু ভিডিও করে নিলাম। আর যে ধোঁয়ার জন্য ভালো ভিডিও ক্যামেরা আসছে, মানে ভিডিওটা ভালো হচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো তোমরা এভাবেই দেখো কষ্ট করে, কিচ্ছু করার নেই যেহেতু ধোঁয়াটা উঠছে। আর এখানে একটু লাইটের সমস্যা কম। তো তারপরে দেখো এই যে তিনজন বসে আছে, আমার যা মাঝখানে আর ওটা আমার বান্ধবী আমি, আর ওই যে ওইদিকে দেখালাম ওখানে চণ্ডীঘর, ওখানে পুজো করছে ঠাকুরমশাই আর আমরা চৌকিতে বসে আছি। তো আমাদেরকে একটু আমরা দেখিয়ে নিলাম। তো চলো এবার তোমাদেরকে আমার গোপু সোনাকে একটু ভালো করে দেখিয়ে নেই। তখন তো গোপু সোনাকে দেখানো হয়নি ভালো করে, মানে পিছন দিক থেকে ক্যামেরা করেছে আমার নাতিন ছোড়াটা পুজো দেওয়ার সময়। তো এখন ঠাকুরমশাই চলে গেছে। তো আমার গোপু সোনার সামনে থেকে একটু তোমরা দেখে নাও ভালো করে। এগুলো আমার মা কলা পাতা দিয়ে ঢাকিয়ে রাখছিল যেহেতু মাছি টাছি পড়ছে। তো এই যে আমার গোপু সোনা, আমার ছোট্ট গোপু সোনা দেখো চুপচাপ বসে আছে। আর ও বলছে বা আজকে আমার পুজো হচ্ছে খুব ভালো। তো তারপরে এগুলো আমি বিসর্জন করে দেব।
মানে যেগুলো আমি পাতা টাতা বিছিয়েছিলাম সব এগুলো আমি ভাসিয়ে দেবো আজকে, আর আমার গোপুসোনাকে ঘরে তুলে রাখবো। তো মানে পুজো টুজো করার পরে এই যে যেগুলো আমি পাতা বিছাইছিলাম ওগুলো ভাসিয়ে দিতে হয় পুকুরে 7 পাক ঘুরে। তো এগুলো আমি ভালো করে তুলে নিচ্ছি। ফুল বেলপাতা যা ছিল আমি যেগুলো জোগাড় করেছিলাম, কাঁঠাল পাতা, দুব্বা, তুলসী সমস্ত কিছু, এই যে কলা টলা সব তুলে নেব, ঘর টট ওগুলো সমস্ত কিছু ভাসিয়ে দেবো পুকুরের মধ্যে। এখন 7 পাক ঘুরবো, 7 পাক ঘুরে ভাসাবো।
দুবাই তুইও ঘুর, ভিডিও করবি আর ঘুরবি।
থামো, যাচ্ছি।
পিছন পিছন।
মুই ধরে থাকুন, থাম, তুমি আগে আসো।
পিছন পিছন। এরকম করে ঘুরতে হবে।
হ্যাঁ, আমাকে দেখাবি আর ঘুরবি। চল চল ঘুরাই।
দেখ।
করে থাকবি।
কবার করতে হবে?
6 7 বার।
7 বার।
6 হলো।
আর একবার হয়েছে।
চল এবার আমার পাশে পাশে চল।
দেখলু দেখলু দেখলু।
জুতা পরে নেই।
মাটির খুন্তি উড়ে দি।
হ্যাঁ হচ্ছে।
না বাইরে ওঠো না, না না না, বাইরে। শান্তি মরলে শান্তি।
মরে যা তুই, মরিয়া ডুব দে, মরিয়া, হ্যাঁ মরিয়া।
ওরে
এখন পুকুরে চলে আসছি।
সোনা কুত্তা, সোনা কুত্তা, সোনা সোনা। এগুলো ওরা ইয়া নিতে আসছে। উই ওয়া ওই
কিছু আছে না কি রে এটা তোরে?
তো সমস্ত কিছু আমি ভাসিয়ে দিলাম, পাতা টাতা। এখন জল ছিটিয়ে নিজেকে একটু শুদ্ধ করে নেব, তারপরে আমার ছেলেদের ওইদিকেও একটু জল ছিটিয়ে দেবো। তো আমি ফার্স্ট টাইম মানে শ্বশুর বাড়িতে পুরোহিত দিয়ে পুজো করলাম। এর আগে একবার গোপাল পুজো করেছি সামনে বছর, কিন্তু পুরোহিত দিয়ে করিনি, এমনি আমি নিজেই করেছিলাম। যেহেতু আমার ওই গোপু সোনাটা বিয়ের আগেকার, তো বিয়ের প্রতি বছরে বিয়ের আগে আমি বাবার বাড়িতে ঠাকুরমশাই দিয়েই করতাম, কিন্তু শ্বশুরবাড়ি প্রথম বছর আমি ঠাকুরমশাই দিয়ে করতে পারিনি, কেননা আমি জানতাম না কোথায় ঠাকুর পাওয়া যায়, কোথায় ঠাকুরের বাড়ি। আমার হাজব্যান্ড তো সেরকমভাবে থাকে না, আর সেরকমভাবে হয়তো পরিস্থিতিও ছিল না, তার জন্য করিনি। তো এবার করলাম ফার্স্ট টাইম। তো দেখো তারপরে যে সন্ধ্যাবেলা রেডি টেডি হয়ে যে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, একটা মানে ভাস্তার বিয়ে।
তো অনেক দিন আগেই বউ বার করে নিয়ে চলে এসেছিলো, কিন্তু তারপরে এক মাস পরে ভালো করে অনুষ্ঠান করে বিয়ে দিচ্ছে, বিয়ে করছে। তো যার জন্য এরকম, তবু অনেকটা ভালো করেছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে, তো আমার শাশুড়ি আর আমার মা পরে বসছিলো, আমরা আগেই বসে গেছিলাম, জায়গা পাইছিল না ওরা। তো আমরা খেয়ে দিয়ে ওরা খেতে বসছিলো, আমরা ভাবছি চলো তাহলে বউটার ওখানে গিয়ে একটু বসে ভিডিও করা হবে। তো এই যে আমার ছেলে আর ওই যে নাতিন ছোড়াটা বসে আছে, আর এই যে ভাস্তা বউটা আর একটা মহিলা, আমি জানি না কে হয় ওটা, আর এই যে নিজেকে একটু দেখিয়ে নিলাম। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।